মর্নিং, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন। আমিও ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে। তো এই দেখুন, আজকে বানানো হবে পাপড়ি চাট। তার জন্য এই দেখুন বানিয়ে নিল অনেক বড় বড় রুটি করে আর ছোট ছোট করে কেটে কেটে নিয়ে তো ওই ভাজার জন্য চলে আসলাম। পুরো ভিডিও দেখালে অনেক বড় হয়ে যাবে, তাই আমি ছোট ছোট করে একটু দেখাচ্ছি আপনাদেরকে, শেয়ার করছি আপনাদেরকে। তো এই দেখুন অনেকগুলোই হয়েছিল। তো এই দেখুন ভাজা হচ্ছে এখনও, অতসী ভাজছে, আমার দিদির মেয়ে ভাজছে আর আমি ভিডিও করছি, আমিও ভাজছিলাম। তো ডাইরেক্ট চলে আসলাম একদম সাজিয়ে নিয়ে। অতসী কত সুন্দর করে সাজিয়েছে দেখুন, পরিবেশন করেছে, খুবই সুন্দর দেখতে লাগছে আর খেতেও খুবই টেস্টি হয়েছিল। তো পরশু দিনের মানে কালকে আগের দিন, তার আগের দিনের মানে বানিয়ে খাওয়া হয়েছিল। তো ভিডিওটা আমি পোস্ট করতে পারছিলাম না, নেটওয়ার্কের খুব সমস্যা হচ্ছে, আমি কাজও ঠিক মতো করতে পারছি না। প্লিজ কেউ কিছু মনে করবেন না, আমি পরে ঠিক আপনাদের পেজ কালেক্ট করে নেব। তো এই দেখুন একে একে সবাই মিলে খাওয়া হচ্ছে, আর সবাই মিলে খাওয়ার তো অনেক মজা। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন।